আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি তৈরি করে দেখাবো আলু আর সুজি দিয়ে মজাদার বিকেলের নাস্তা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা। বন্ধুরা, তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, প্লিজ লাইক করে দেখবা। তো এখানে আমি একটা চুলাতে কিন্তু পানি বসিয়ে দিব। তো এখানে 1.5 কাপ পানি দেবো আর এক কাপ আমি সুজি নিব। 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পানি যথেষ্ট। তো দিয়ে দিলাম আমি এখানে টেস্ট অনুযায়ী লবণ। তো লবণটা একটু ভালো করে পানির সাথে মিক্স করে নেব। তো আর এখানে আমি দিয়ে দেবো এখন উপর থেকে একটু 1 টেবিল চামচ তেল, সাদা তেলটা দেব, তাহলে কিন্তু একটু ভালো হবে। তো দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আমার ঝালের পরিমাণটা যেরকম ওরকম আমি নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ করবে না। তো এখানে আমি দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি, তাই একটু মিহি, তোমরা দেখলেই বুঝতে পেরেছো। আমি বাজার থেকে কিন্তু কিনি নাই। তো আমার সুজিটা কিন্তু অলরেডি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা আলু। আলুগুলো আমি অফ ক্যামেরা সিদ্ধ করছি আর ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো রকম দানা দানা যেন না থাকে। এখন দিয়ে দিলাম আলু। এই আলুটা দিয়েও আমি ভালো করে সুজির সাথে একদম মানে মিশিয়ে নিব, কোনো রকম যেন দলা পেকে না থাকে। একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, নিচ থেকে যেন লেগে না যায়। তো অলরেডি কিন্তু আমার সুজির যে গোলা বলে ওইটা আমি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমি নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে রাখা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি পাঁচফোড়ন খেতে ভালোবাসি তাই দিলাম। আপনারা এখানে চাইলে চাট মশলা দিতে পারেন। তো সবগুলো মিক্স করে নিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এই উপকরণগুলো যখন সিদ্ধ করবেন তখনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি পরে দিয়েছি। এখন একটু ভালো করে আমি মিক্স করে নেব। আর এই গোলাটা কিন্তু একটু নরম নরম, কারণ যে আলু এই জন্য। তো এখন একটু আমি হাতে তেল লাগিয়ে তারপরে ছোট ছোট করে বল আকার করে নিব। দেখতে থাকো বন্ধুরা, খুবই একটা মজাদার নাস্তা। হয়তো আমি ভালো করে বলতে পারি না, তোমরা বুঝে নেবা আর দেখে তো বুঝতে পারছো। খুবই সহজ। আর আমার চ্যানেলে সবসময় সহজ রেসিপি আমি তুলে ধরি, তোমরা চাইলে ভিজিট করতে পারো চ্যানেলটা। তো দেখো আমি এরকম গোল আকার করে শেপ করে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপ করতে পারো, কোনো অসুবিধা নাই।
তো এই নাস্তাটা কিন্তু বিকেলে চায়ের সাথে রাখতে পারেন বা সস দিয়ে খেতে পারেন, বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, সবারই এই নাস্তাটা খুবই পছন্দ হবে আশা করি। তো এখানে আমার সবগুলো কিন্তু নাস্তা তৈরি করা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো চলুন চুলাতে চলে যাই। তো চুলাতে কিন্তু আমি আগে তেল বসিয়ে রেখেছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু তেলটা আগে গরম করে নিয়েছি, তারপর কিন্তু মিডিয়াম লো হিটে রেখেছি, কোনোরকম যেন হাই হিট দেওয়া যাবে না ভাজার টাইমে, তাহলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে করে নাস্তাগুলো ভেজে নেব লো হিটে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এভাবে কিন্তু নেড়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার করতে পারো, কোনো অসুবিধা নাই বন্ধুরা। তো দেখতে থাকো, এভাবে ধৈর্য সহকারে লো হিটে ভাজতে হবে, আর একটু তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করা হয়ে গেছে। এখন একটু ভালো করে উল্টে পাল্টে আমি কিন্তু নামিয়ে নিব। এখন একটা স্ট্যান্ডারে করে তুলে নিব, কোনোরকম তেল যেন না থাকে। তো দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই যে এখন আমি তুলে নিব। আর দ্বিতীয় ব্যাচ আমি ভেজে নেব একই সেম প্রসেসে, তোমরা দেখলে বুঝতে পারবা। তো আমি অফ ক্যামেরা এটা ভেজে নেব। তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।